আমার নাম হচ্ছে মোছাম্মদ সীমা আক্তার, আমি দশম শ্রেণীতে পড়ি। আর আমাদের স্কুলে এবার হচ্ছে প্রথম মানে রক্ত পরীক্ষা করা হচ্ছে, তাই এখানে এসে আমার ভালোই লাগলো। আমার হচ্ছে রক্তের গ্রুপ এবি পজিটিভ। আর হচ্ছে এখানে অনেক সবাই মানে রক্ত পরীক্ষা করছে, আমাদের স্যার ম্যাডাম এবং সকলেই এখানে রক্ত পরীক্ষা করছে। তাদের রক্ত পরীক্ষা ঠিক ভালোভাবে ধরা যাচ্ছে যে কি গ্রুপ আর কি।
কেমন লাগলো তোমাদের?
ভালো লাগলো, কিন্তু মানে প্রথমে একটু নার্ভাস লাগছিল, পরে আর কি মানে ঠিক লাগলো।
হ্যাঁ, কোনো ব্যথা অনুভব?
না, ব্যথা অনুভব হয়েছিল, কিন্তু পরে ওষুধ মানে ইয়াটা দিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, যাক, ধন্যবাদ।
যাদুরানী বালিকা উচ্চ বিদ্যালয় 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি উইদাউট কস্ট কোনো ব্লাড গ্রুপ পরীক্ষা করা হয় নাই। এই এবারের জন্যই নতুন এটি করা হচ্ছে, কোনো খরচ দিতে হয় না। সব শিক্ষার্থীরা এই সুযোগ পাচ্ছে, শিক্ষকরা আমরা পাইলাম, শিক্ষিকারা পাইলাম। এতে করে।
বলুন।
আমার নাম জেরিন আক্তার, আমি যাদুরানী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। তো আমাদের স্কুলে ব্লাড গ্রুপ ক্যাম্পিং হলো, সেখানটায় আমিও টেস্ট করলাম, ভালোই লাগলো। বাচ্চা কাচ্চারা টেস্ট করলো, যদিও আগে করছিলাম। রক্তের গ্রুপ জেনে রাখা ভালো, অনেক কাজেই লাগে।
আগে আপনি কি কোন গ্রুপ জানছিলেন, এখন কি কোনো পরিবর্তন আছে কি?
ও আচ্ছা, এটা তো এখনো বুঝতে শুনি নাই।
আচ্ছা, আপনার কি গ্রুপ ছিল?
হ্যাঁ, আগে আমার রক্তের গ্রুপ ছিল বি পজিটিভ।
আচ্ছা,
আর আশা করি, হ্যাঁ, আশা করি ওটা এবারও হতে পারে।
আশা করি এবারও হবে। জি, ধন্যবাদ।
তো আচ্ছা, ঠিক আছে।
বালিকা উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক। তো আমাদের স্কুলে ব্লাড গ্রুপিং ক্যাম্পিং চলতেছে, এটা করাতে খুব ভালো। কেন, একজন মুমূর্ষু রোগীর যদি ব্লাড দরকার হয় তাহলে আমরা এখান থেকে স্টুডেন্টের মাঝ থেকে আমরা দিতে পারবো, এটাই আমাদের সুবিধা।
হ্যাঁ।
6 4
নাসরিন কে নাসরিন হ্যাঁ এদিকে এসো।
4।
একটাই পর্যন্ত মানে নেগেটিভ পাইলাম না, কোনো নেগেটিভ।
ওদিকে চলে যাও, যার ব্লাড নিয়ে নিচ্ছে ওদিকে। আর দিকে নেই, আর দিকে আশিকুন নাহার। ঠিক আছে, যেটা বাইরে হয় না ওটা কি বলবো, কষ্ট কি কোনো যাচ্ছে না, কষ্ট তো আমি পাই না, বুঝতে পারছি, কিন্তু বাইরে না হলে আমি কি করবো, ওটা দেখে নিতে হবে এইভাবে।
যেটা না হবে ওটা আমার দিন।
চেষ্টা উল্টো করে নেওয়া, আঙুলটা এইভাবে চাপ দাও, এমনি করে। যেটা বাইরে হচ্ছে ওটা এমনি করে। সাউন্ড ক্যামেরা স্যার, তিন দশ
আপনি করে যাও।
হাতটা আমাকে আঙুলটা
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মুন্নি আক্তার, আমি নবম শ্রেণীতে পড়ি যাদুরানী বালিকা উচ্চ বিদ্যালয়। তখন এখানে রক্ত পরীক্ষা করা হচ্ছে যাদুরানী বালিকা উচ্চ বিদ্যালয়ে। এর আগেও আমি রক্ত পরীক্ষা করছিলাম, আমার হচ্ছে ও পজিটিভ, এখানেও এখন ও পজিটিভ। তো এখানে ফ্রিতে রক্ত পরীক্ষা করা হচ্ছে, অন্য অন্য জায়গায় টাকা দিয়ে রক্ত পরীক্ষা করতে হয়। তো আমার এখানে অনুভূতিটা খুব ভালো লাগছে, আমি এখানে খুব খুশি রক্ত পরীক্ষা করে,
তোমার সহপাঠীরা কেমন লাগছে? তোমার সহপাঠীরা কেমন অনুভূতি করছে?
খুবই ভালো আর কি, ভালো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
গার্লফ্রেন্ড তুমি ভালো না? জি জি।